আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সাউন্ড শুনতে অনেক সময় ভুলে যায়, এই জন্য সাউন্ড দিয়ে শুরু করছি। একবারে একটা একটা সাউন্ড এবং গাড়িতে কোনো প্রকার কোনো ট্রাবল নেই। গাড়িটি একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে, একটি টাকার খরচও আর হাতে নেই। বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করতেছি। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, ভিডিও কেমন হচ্ছে বলতে পারছি না, আপনারা কমেন্টসে জানায় দিবেন ভিডিও কেমন হতেছে। মাগরিবের আজানের পর ভিডিওটা করছি এবং গাড়ি রেডি করতে করতে একটু লেট হয়ে গেল। মোটামুটি ওয়ারিং থেকে শুরু করে গাড়ির সাউন্ড থেকে শুরু করে সব কিছু এ টু জেড কাজ করা এবং গাড়ির তিন পার্ট কাগজ অ্যাভেলেবল আছে, তিন পার্ট কাগজ জেনুইন এবং অনলাইন শো আছে। আর আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আর এটা হচ্ছে আলমডাঙ্গার পল্লী বিদ্যুৎ অফিস। আপনারা এই আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল পল্লী বিদ্যুৎ অফিসে এখানে এখানে বললেও হবে আসছেন, এবং এই যে আলমডাঙ্গা টার্মিনালের সামনে বললেও হবে। ঠিক এই যে ছয়তলা যে বিল্ডিংটা দেখছেন এর সামনেই হচ্ছে অবস্থিত। আর আমাদের তো আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেনই, মোটামুটি আরএক্সের কালেকশন আমাদের থাকে এবং আরএক্সের যে মডিফাই একটা প্রায় কাজ শেষ, ইনশাল্লাহ ভাই আসবে সামনে বারো তারিখ, ইনশাল্লাহ তার আগেই শেষ করে দেবো গাড়ির কাজ। এরপরে ইনশাল্লাহ আরেকটা চ্যাসিস আছে এখানে, এগুলা মডিফাই যারা করতে চাচ্ছেন তাদের দেড় মাস সময় হাতে নিয়ে যদি থাকে আমার কাছে কল দিবেন। অনেক ভাই ইতিমধ্যে কল দিয়েছেন, মানে দশ দিনের ভিতরে গাড়ি দিতে হবে, সম্ভব না ভাই। অনেকে বলছে ভাই টাকা দশ হাজার বেশি দেবো, যাও আপনার রেট, তারপরও সম্ভব নয় ভাই, কারণ সময় না দিলে এবারে কীভাবে করব। আরও ডিসকভার থার্টি ফাইভ আছে, তারপরে আপনার হচ্ছে আরও গাড়ি আছে যেগুলো রেডি হয়নি, পালসার আছে, এটা বিক্রি হয়ে গেছে, আর ডায়াং এইটটি আছে, সিটি ডন আছে, তারপর আপনার যে একটা ব্ল্যাক কালার, এটা আসলে গাড়ি পালিশ টালিশ করে এখানে ঢেকে রাখা হয়, কারণ রোডের সামনে অনেক নয়েজ আর কি। আমাদের শোরুমটার নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার এবং আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নিচের যে নাম্বারটা জিরো নাইন ফোর থ্রি আঠাশ বারো ষাট, এই নাম্বারে কল দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। আর যেই দুশো ষাট যে নাম্বারটা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে আমার কাছে কল দিতে পারেন।
আমার কাছে কল দিয়ে অনেক সময় নাও পাইতে পারেন, কারণ কাজ করি, এই কাজের সারাদিন আজকে একটা মিনিট মানে দম নিতে পারি না, একটু ভাত খাইছি চারটার সময়। সো মানে আপনারা কল দিবেন আর কি, সেরকম করে আর কি। এদের এখানে একটা কেবল তাই দেওয়া লাগবে, আচ্ছা দিয়ে দিচ্ছি, এখানে একটা কেবলটা দিলে সুন্দর লাগবে। আচ্ছা, এরপরে আপনার হচ্ছে গাড়ির বিবরণী শুরু করি। গাড়ি তো আপনাদের নাম্বার বললামই, চট্টমেটো number, number hundred percent genuine পাচ্ছেন আমার কাছে, এই গ্যারান্টি আপনাদের সারা জীবনে থাকবে। আর নাম্বারে যদি কোনো ঝামেলা হয় আমার কাছে নিয়ে আসবেন গাড়ি, আমি টাকা ব্যাক দিয়ে গাড়ি পোড়াই দেবো দরকার হয়। কিন্তু নাম্বারের ক্ষেত্রে আমি খুবই সতর্ক। আমার কাছে যারা বেচতে আসবেন তাদেরও একই হিসাব, তিন পাট কাগজ থাকতে হবে আপনাদের এবং অনলাইন শো থাকতে হবে। এই হচ্ছে আপনার <coughs> সামনের মাঠঘাট, সামনের মাঠঘাট হচ্ছে এই। আর হচ্ছে অনেকে এই হচ্ছে বাম্পার আপনার তিন রড, তারপরে আপনার হচ্ছে পুরা ওয়ারিং সেট কমপ্লিট করা হয়েছে, নিউট্রাল সুইচ, তারপরে আপনার এই আপনার হচ্ছে সিগন্যাল লাইট। যাক, মাগরিবের পরে মনে হচ্ছে ভিডিও ভালো হচ্ছে, আপনারা একটু কমেন্টস করে জানাই দিয়েন ভাইয়েরা যে কেমন হচ্ছে। আচ্ছা, এইখানে যে লাইনটা দেখছেন এটা ফল্ট করতেছে, যে ধুইছি গাড়ি, ওকে ঠিক আছে, এগুলা সারা যাবে, এগুলা কোনো আমার কাছে ব্যাপার না, এগুলা করে দেওয়া যায়। আর হচ্ছে স্টার্টের কথা বলতে গেলে আমাদের কাছে তো হাত দিয়ে স্টার্ট হয়, আপনাদের কাছে কি জন্য হয় না আমার আল্লাহ জানে। জাস্ট এইভাবে মারবেন, স্টার্ট হয়ে যাবে, শেষ। পিক আপ পিক আপ কিছু ধরা লাগবে না। বাম্পারটা ভালো করে টাইট হয়নি, টাইট দিয়ে দিচ্ছি, একটু ভেজান আওয়াজ করতেছে মনে হচ্ছে। এইদিকে সাউন্ড কিন্তু একবারে কড়কড়া সাউন্ড, আমাদের কাছে সাউন্ড দিয়ে আপনার হচ্ছে ইয়ে করতে হবে না, কারণ এখানে এটা হচ্ছে মিটার, এবং মিটার রানিং, মিটার অকেজো না, মিটার কিন্তু রানিং। ভিডিও ভিডিও কিন্তু একবারে মাগরিবের আজানের পরে হচ্ছে। আর হর্ন, আর এটা হচ্ছে আপনার যে মডিফাই, আপনার হচ্ছে যে ইয়ে কি বলে chain cover, modify chain cover আর কি। তো এটাই ছিল, এটাই রেখে দিছি গাড়ির সাথে কিনছিলাম যখন, এটাই ছিল। আর হচ্ছে নাম্বার, আর নাম্বার প্লেট খুব সুন্দর করে বান্ধাইছি।
আর আপনার হচ্ছে সিট দেখতে পাচ্ছেন, ডাইসালা সিট উইথ সিট বিট সহ। আমি প্রত্যেকটা গাড়িরই সিট বিট দিই, সিট বিট বাদে এমন কোনো গাড়ি আমি বিক্রি করি না আজ পর্যন্ত। কারণ সিট বিট না দিলে আমার কাছে মনে হয় পুরো আর এস গাড়ি সৌন্দর্য নেই। পুরো আর এস গাড়ি আমার কাছে মনে হয় পুরো yamaha rx বলেন যাই হোক, এই সিট বিট না দিলে অর্ধেক সৌন্দর্য থাকে না আমার কাছে যতটুকু মনে হয়। সাউন্ড কিন্তু অসাধারণ, কেমন দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না। আর গাড়ির সাইলেন্সার পাইপও কিন্তু অনেক ফ্রেশ। আর আপনার হচ্ছে সামনের একটা ইয়ে ছিল রাখছি, সামনে যে পুষে রাবার, তো রাবার অনেক সেফটিও হয়, অনেক সময় ধুলাবালু পড়ে না আর কি, পর্দা ভালো থাকে, এরা ভালো। আবার দেখা যাচ্ছে যে সৌন্দর্যের খাতিরে অনেক সময় ইয়েও হয়। তো আর হচ্ছে কি বলবো, আর কি আছে বলার। আর ট্যাঙ্কির কালার তো দেখতেই পাচ্ছেন, নিয়ে আনা লাগানো, এর ভিতরে যদি কোনো দেখা যাচ্ছে দাগ দুগ হইলে হয়, আপনার হচ্ছে সব তো আর হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায় না, হাতের কাজ। তো আমাদের গাড়িতে আমরা সবসময় বলি যে আমাদের গাড়ি নিয়ে পাঁচশো এক হাজার খরচ হইলে হইতে পারে, একেবারে যে বলবো না যে একটি টাকাও খরচ নাই, কারণ হাত চেঞ্জ হইলে পারে অনেক কিছু মনে হয় এটা করবো এটা করবো, স্টিকার লাগাবো, হ্যান করবো ত্যান করবো, তো হয় অনেক সময় এরকম হয়। তবে আমাদের কাছ থেকে যদি আপনারা, আমরা সবসময় বলি যে আপনি আমরা এখানে এসে নিয়ে যান, কারণ আমাদের এখান থেকে যখন আপনারা এসে নিয়ে যাবেন তখন আমরা তো একবারে মানে দেখেই দেবো যে ভাই আপনি যত প্রকার পারেন দেখে নেন, আপনি চালায় টালায় দেখে নেন, দেখে আমরা গাড়ি স্টার্ট বন্ধ করিনি, আমি গাড়ি স্টার্টটা বন্ধ করে দিই, যে আপনারা চালায় টালায় একবারে দেখে শুনে আপনারা নিয়ে যান, যত খুশি চালান, চালায় যা প্রবলেম মনে হচ্ছে আমার কাছে বলেন, বললে আমি দেখা যাচ্ছে সেটা সঙ্গে সঙ্গে করে দিলাম, ঠিক আছে। যা সমস্যা হয় আপনার সঙ্গে সঙ্গে করে দিছে, দিয়ে আপনারা নিয়ে যাবেন, এরকম আর কি। আর আছে কুরিয়ারে পাঠায়, বেশিরভাগ গাড়ি তো বাইরে যায়, কুরিয়ারে চৌষট্টি ডিস্ট্রিক্টে পাঠানো সম্ভব। যারা আমার রেগুলার ফরওয়ার্ড তারা তো জানেন, আর যারা জানেন না আর নতুন নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা চৌষট্টি ডিস্ট্রিক্ট আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। অনলি দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার হচ্ছে ওখানে যেয়ে পেড করার সুযোগ আছে। আপনার হচ্ছে জেলায় যখন যাবে আপনাকে কল দেবে কুরিয়ার থেকে যে ভাই আপনার গাড়ি চলে আসছে, আপনি রিসিভ করেন, বাস আপনার কন্ডিশনের টাকা বাকি টাকা যত টাকা দিয়ে দেবেন। এই গাড়িটা দাম রাখতে হচ্ছে আটাত্তর হাজার টাকা, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে আমার যা মনে হয়। গাড়ি দেখতেও সুন্দর এবং ফুল কাজ কমপ্লিট করা। আসলে এখন যা পার্টসপত্র যা দাম পড়ছে, দাম পড়ছে না ভাই, ওই যে সিন্ডিকেট করে, আর যা সব কিছুর দাম বেশি, এই মিলিয়ে সব মিলিয়ে হ্যাঁ মানে নাজেহাল একটা অবস্থা। আর গাড়ির টায়ার টিউবও কিন্তু ভালো আছে, এই হচ্ছে পেছনের টায়ার, আর এ হচ্ছে সামনের টায়ার, একবারে বলবো না যে হচ্ছে নতুন, কিন্তু মোটামুটি যা আছে এখন মোটামুটি বিশ হাজার চালাতে পারবেন। তো গাড়ি হচ্ছে সামনের লুক। যারা যারা আসতে চাইছেন আমাদের ঠিকানায় চলে আসবেন। এত সুন্দর করে ঠিকানা বলি, তারপরও ভাইরা চিনতে পারেন না, অথবা ভাইরা ফোন দিয়ে বলে ভাই আপনি কে বলছেন, অথবা কেউ বলে যে ভাই আপনি কোথায় থেকে বলছেন। তো এত সুন্দর করে ঠিকানা বলি, প্রথমে একটা মিনিট যদি ভিডিওটা দেখে তাহলে তো ঠিকানা সহ আমি বলে দিই। তারপরও ভিতরেও মাঝে মাঝে বলি যে ভিডিও অনেক সময় স্কিপ করে দেয়। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। আপনারা আমাদের এখানে আসবেন, দেখবেন, শুনবেন, গাড়ি চালাইবেন, তারপরে পছন্দ হইলে নিবেন, না হইলে নিবেন না। এখানে আসলে পরে আপনার নিয়ে যাইতে হবে, কারণ হচ্ছে আপনার যতটুকু প্রবলেম থাকবে আপনি বললে আমি সঙ্গে সঙ্গে সলভ করে দিতে পারছি। আর অনেক ভাইরা তো প্রবাসে থাকে অথবা আপনার হচ্ছে দেশেরই অন্যান্য জেলাতে থাকে, তাদের অনেক শখ, তাদের এলাকায় বাইক নিয়ে এত দূর আসা সম্ভব না। আসলে যাওয়া আসাও দেখা যাচ্ছে একলা একলা আসা যায় না, যাওয়া আসা করতেও এরকম দশ হাজার খরচ হয়ে যায় না। আবার দেখা যাচ্ছে যে ওই আসার পরে আবার কুরিয়ার করে কুরিয়ার করে দেয়। আসলে শখের দাম লাখ টাকা, আপনার আসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়। আর যদি মানে একান্তই না আসতে পারেন তাহলে তো আর কুরিয়ার ছাড়ার উপায় নেই। তারপরেও এগুলো তো আগে হইতো না, এখন তো অ্যাভেলেবল হইতেছে, অ্যাভেলেবল দিতেছি ইনশাল্লাহ, কোনো কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। দু একটা সিগন্যাল লাইট ভাঙলে ভাঙে, আমি দিয়ে দিই পরে, সমস্যা নেই। আর দেখা যাচ্ছে যে একটা সিগন্যাল লাইট ভাঙে অনেক সময়, কি দুইটা সিগন্যাল লাইট ভাঙে, ওটা আমি পরে দিয়ে দিই। আমার কাছে rx হান্ড্রেডের পার্টস, আপনারা আমার কাছে যারা গাড়ি নিচ্ছেন rx হান্ড্রেডের পার্টস আমার কাছে আপনারা সারা জীবনের জন্য সাপোর্ট পাবেন। আমি তো পার্টসের ব্যবসা করি না, অনেক ভাই আমাকে পার্টস চাই, যারা আমার কাছ থেকে বাইক নিচ্ছেন তারা আমার কাছ থেকে rx হান্ড্রেডের পার্টস সারা জীবন আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। যখন যেটা লাগবে অন্তত পক্ষে আমার কাছে আগে একটা কল দিবেন, এরপরে কেনার আগে আমার কাছে একটা কল দিবেন যে ভাই এই মালটার দাম কত, কারণ আপনাদের এলাকায় অনেক দাম চাইতে পারে কিংবা নাও থাকতে পারে। আজকে দেখা যাচ্ছে যে আমি যদি কুরিয়ার করে এখান থেকে আপনার বা আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার হাতে পৌঁছায় যাচ্ছে, একবার হোম ডেলিভারি। এখন দুনিয়া অনেক সহজ, স্টেড ফাস্টে দিলাম আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আপনার এই গাড়িটা যদি আমি কুরিয়ার করি আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। তো দুনিয়া এখন অনেক সহজ। তো আপনার সাথে অনেক কথা হইলো, আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই বলবেন। অবশ্য প্রায় রাত হয়ে গেছে ভিডিওটি যখন করছি, তো কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন আর সেটাও জানাবেন, দেশ অথবা বিদেশে যে যেখানে থাকেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন কোথা থেকে দেখছেন এবং কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। মনে হয় প্রায় বাইশ হাজার সাবস্ক্রাইবার অল্প অল্প করে, ইনশাল্লাহ আপনারা সাথে থাকলে আরও অনেক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গাড়ির একবারে জ্বলছে ভাই, যাই নেবেন ইনশাল্লাহ ঈদের মৌসুমে ইনশাল্লাহ ফোন দিয়েন, ডিসকাউন্ট কিছু ইনশাল্লাহ দিয়ে দেবো এই গাড়িটার জন্য আর কি। সবাই ভালো থাকবেন, আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।